লোকমুখে শোনা যায় এই মসজিদটা নাকি কোনো মানুষের তৈরি নয়, এটি নাকি আল্লাহর হুকুমে এক রাতের মধ্যেই তৈরি করেছিল জিনেরা। আসলেই কি তাই? চলুন আজ জেনে আসি প্রায় ২৫০ বছরের পুরনো এই ঐতিহাসিক মসজিদের পেছনের গল্প। ইতিহাস আর কিংবদন্তি যেখানে মিলেমিশে একাকার, সেখানেই জন্ম নেয় রহস্য। পাবনা জেলার কোলাহল থেকে কিছুটা দূরে এইরকমই একটা রহস্যময় স্থাপনার সামনে আজ এসে দাঁড়িয়েছি। একদম নিরিবিলি শান্ত এক গ্রামীণ এলাকায় প্রায় ২৫০ বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এমনই এক রহস্যময় স্থাপনা, ভাড়ারা শাহী মসজিদ। আজকের ভিডিওতে আমি আপনাদের এই রহস্যময় মসজিদ ঘুরে ঘুরে দেখাবো, আরও জানাবো আমি কিভাবে এখানে এসেছি। সেই সাথে এই ভিডিওতে আপনাকে আরও জানাবো এই মসজিদ তাহলে কে তৈরি করেছিল, মানুষ, এলিয়েন নাকি জিন। বন্ধুরা, আমি এখন আছি পাবনা শহর থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে ভাড়ারা গ্রামে। আপনি যে কোনো রিক্সা, সিএনজি বা অটোরিকশাতে করে খুব সহজে এখানে এসে পৌঁছাতে পারবেন। আর আপনার যদি একটা বাইক থাকে তাহলেও খুব সহজে এখানে পৌঁছে যেতে পারবেন। আমাদের পেছনে যে তিনটি গম্বুজওয়ালা প্রাচীন মসজিদটি দেখছেন, এইটাই বিখ্যাত ভাড়ারা শাহী মসজিদ। একসময় এর পাশ দিয়েই বয়ে যেত প্রমত্তা পদ্মা নদী। মসজিদের ভেতরে থাকা এক কালো পাথরের শিলালিপি আমাদের এর সঠিক ইতিহাস জানায়। ফরাসি ভাষায় লেখা সেই শিলালিপি থেকে জানা যায়, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের শাসনামলে ১৭৫৭ সালে আসালত নামের এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। অর্থাৎ এর ইতিহাস স্পষ্ট এবং মানুষের হাতেই এর জন্ম। তাহলে রাতারাতি তৈরির গল্পটা এলো কোথা থেকে? সে রহস্যে আমরা যাব, তবে তার আগে এর স্থাপত্যশৈলীটা একটু দেখে নিই। এটি একদম খাঁটি মুঘল রীতিতে তৈরি। দেখুন এর তিনটি চমৎকার গম্বুজ। মসজিদের চার কোনায় রয়েছে অষ্টভুজাকৃতির চারটি বুরুজ বা কর্নার টাওয়ার। চুন, সুরকি আর পাতলা ইট দিয়ে তৈরি এর দেয়ালগুলো প্রায় ২৫০ বছরের ইতিহাসকে ধারণ করে আছে। যদিও আধুনিক সংস্কারের ফলে এর অনেক প্রাচীন সৌন্দর্যই ঢাকা পড়েছে, তবুও এর গঠনশৈলী আজও আমাদের মুগ্ধ করে। ইতিহাস যাই বলুক, স্থানীয় মানুষের বিশ্বাস এই মসজিদ এক অলৌকিক স্থাপনা। এখানকার সবচেয়ে প্রচলিত গল্পটি হলো, মসজিদটি এক রাতেই তৈরি হয়েছিল। গ্রামের মানুষ সকালে উঠে নদীর ধারে এটিকে সম্পূর্ণ অবস্থায় দেখতে পায়। তাদের বিশ্বাস আল্লাহর হুকুমে জিনেরা তৈরি করে দিয়েছে এই মসজিদ।
শুধু তাই নয়, আরও একটি আশ্চর্য কিংবদন্তি জড়িয়ে আছে এই মসজিদটিকে ঘিরে। বলা হয়, পদ্মা নদী যখন মসজিদের পাশ দিয়ে বয়ে যেত তখন মসজিদটি নাকি পানির ওপর ভেসে থাকত। ফকির চাঁদ নামে এক সাধক নৌকায় চড়ে এসে সেই ভাসমান মসজিদে নামাজ পড়তেন। তিনিই নাকি একসময় এই প্রমত্তা নদীকে সরিয়ে দেন, যেন মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে না যায়। আর মসজিদের পাশেই রয়েছে সেই ফকির শাহের মাজার। মসজিদের দোতলায় ওঠার সিঁড়ির পাশে এটি হচ্ছে সেই ফকির শাহের মাজার। মাজারের পাশের এই সিঁড়ি দিয়েই উঠে যেতে হয় মসজিদের দ্বিতীয় তলায়। এখন আমরা মসজিদের দ্বিতীয় তলায় যাব এবং আপনাদের দ্বিতীয় তলাটা ঘুরে দেখাবো। নিচতলার মতো দ্বিতীয় তলাটাও বেশ সুন্দর। এখানে আবহাওয়া অনেকটা ঠান্ডা এবং পাঁচকোনা আকৃতির অনেকগুলো জানালা এই মসজিদের সব পাশেই আছে। মোটা মোটা সুন্দর কারুকাজ করা থাম এবং একটি সুন্দর মেহরাবও আছে এখানে। তবে নিচের তলায় যতটা বেশি জায়গা আছে, উপরের জায়গাটা সেই তুলনায় অনেকটা কম। আমার মনে হয় হয়তোবা ওই সময়ে মহিলাদের নামাজ পড়ার জন্য দ্বিতীয় তলাটা তৈরি করা হয়েছিল। এখানে আবহাওয়াটা অনেক সুন্দর এবং আরামদায়ক এবং এই জানালা দিয়ে সুন্দর প্রকৃতিও দেখা যায়। এখনও অনেক মহিলারা তারা এখানে এসে এই দ্বিতীয় তলাতেই নামাজ পড়েন। তবে কিংবদন্তি যাই হোক, ভাড়ারা শাহী মসজিদ আজও এই অঞ্চলের মানুষের কাছে এক পবিত্র আশ্রয়। এটি এখন একটি সক্রিয় জামে মসজিদ, অর্থাৎ এখানে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ হয়। প্রতি শুক্রবারে এখানে অনেক মানুষের সমাগম হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে নামাজ পড়তে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মসজিদটি শুধু একটি ইবাদতের স্থানই নয়, বরং মানুষের বিশ্বাস ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ইতিহাস, স্থাপত্য আর লোককাহিনীর এমন অসাধারণ মেলবন্ধন খুব কমই দেখা যায়। ভাড়ারা শাহী মসজিদ আমাদের দেশের এক অমূল্য সম্পদ, কিন্তু সময়ের সাথে সাথে এর প্রাচীন রূপ অনেকটাই ম্লান হয়ে গেছে। এই ঐতিহাসিক স্থাপনাটিকে তার সক্রিয়তা বজায় রেখে টিকিয়ে রাখা আমাদের সকলেরই দায়িত্ব। যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি এবং সঠিক রক্ষণাবেক্ষণই পারে একে আগামী প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে।
ভাড়ারা শাহী মসজিদ হয়তো জিনেরা তৈরি করেনি, কিন্তু এর সাথে জড়িয়ে থাকা বিশ্বাস আর গল্পগুলো একে দিয়েছে এক ঐশ্বরিক মহিমা। ইতিহাস ও কিংবদন্তির এই অসাধারণ তীর্থভূমি আপনাকেও যদি আকর্ষণ করে, তাহলে ঘুরে আসতে পারেন পাবনার এই ভাড়ারার গ্রাম থেকে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন।